হোটেল তো বড়ই দেখা যাচ্ছে, মনে হচ্ছে খাবার দাবার ভালোই হবে নি। বসা যাক। কেউ কি মানে আসে না? কতক্ষণ ধরে বসে রয়েছি। ভাস্তে, কে কোথায় আছিস?
এমন করে ডাকতিস, মনে হচ্ছে যুদ্ধ বেজে গেছে দেশে।
তা ভাস্তে, তোদের হোটেলে কি ভাত টাত আসেনি?
ভাত এ হোটেলে ভাত থাকবে না তা কি বাবু সিমেন্ট বালু থাকবে? তো কি খাবা বল দিনি?
উটিয়ের গোস্ত দে আমাকে, উটিয়ের গোস্ত দে। দিছিস তো ভাতের হোটেল, দিয়ে আবার কি খাবে? ভাতই দে, ভাতই দে, ভাতই খাবো।
আচ্ছা চাচা, দিচ্ছি। এমন একটা কাস্টমার পাইছি, দে এক প্লেট ভাত দে।
ধর নে।
এই নাও চাচা ভাত। তা ভাতের সাথে কি খাবে?
দে বাপু, ভালো করেছিস। তা ভাতের সাথে আছে কি কি?
আছে তো অনেক কিছু, কি খাবে?
বলো, নাম বলো দেখি, কোনটা ভালো লাগে খাবানি।
গরু, খাসি, মুরগি, রুই মাছ, চিংড়ি মাছ, পাবদা মাছ, ট্যাংরা মাছ, আর অনেক কিছু আছে।
এ বাপু, আরো যে দুইটা জিনিসের নাম কলি নে, ওই দুইটা কি বাদ থুলি? সেই দুইটা জিনিসের নাম ক।
কি চাচা, তুমি শৌল আর বোয়াল মাছের কথা করছ?
ওই যে উটিয়ার গোস্ত আর যে দুম্বর গোস্তর কথা কলি নে, ওই দুটো কি পাপ করিছে? তাই দুটোর নাম কলি নে। তা বাপু, কুন্ডের দাম কত?
গরুর দাম 200, খাসির দাম 220, মুরগির দাম 150। তাও কুন্ড খাবা তুমি?
তা বাপু, তোর খাবারের এত দাম?
ও বাপু, এতই দাম, খাইলে খাও, না খাইলে চলে যাও।
বাপু, কম দামের কিছু নেই?
না বাপু, কম দামে কিছু নেই। মরিচ আর পেঁয়াজ আছে, খালি কও এনে দিচ্ছি।
তে বাপু, তুই এক কাম কর, আমাকে দুটো মরিচ দে আর একটা পেঁয়াজ দে বড় চাই, আর এক জগ পানিও দিস, তার মধ্যে ঢালি দিয়ে পান্তা বানিয়ে খাবানি, তাও পেটে তুমি শান্তি পাবানি, তাতে তোর যে দাম।